ডাক্তার জাকির নায়েক আমাদের প্রচলিত ভাষায় তাকে আলেম নয় বলে বলা হচ্ছে। আচ্ছা, আলেমের সংজ্ঞাটাই বুঝি না আমরা। আলেম বলতে কে সংজ্ঞাই বুঝি না। সাইরি হয়তো বুঝাতে চেয়েছে একটা জিনিস, যে প্রচলিত মাদ্রাসায় পড়া কোনো আলেম নয়। আর আমরা ওই কথাটা বলি মাঝে মাঝে, জাকির নায়েক একজন ডাক্তার মানুষ, কিন্তু আল্লাহ তাকে কবুল করেছেন মানে এই দুনিয়ার মানুষের দ্বীনের হৃদয়ের ডাক্তার হিসাবে। আলহামদুলিল্লাহ, একজন আলেমের মাধ্যমে যে খেদমত আল্লাহ নিচ্ছেন না, তার চেয়ে একজন ডাক্তারের মাধ্যমে সেই খেদমত নিচ্ছেন। উদ্দেশ্য, আমার উদ্দেশ্য যেমন ইসলামের প্রচার এবং প্রসার, জাকির নায়েকেরও আলহামদুলিল্লাহ উদ্দেশ্য ইসলামের প্রচার এবং প্রসার। তো আপনি একজন ইঞ্জিনিয়ার, আপনিও পারেন প্রচার এবং প্রসার করতে। আমার একটা বক্তব্য আছে, হয়তো নেটে শুনবেন। 1999 সালে সৌদি আরব থেকে তিনজন শেখ আসছিলেন আমাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য। তো একজন শেখ প্রশিক্ষণ দিলেন আকীদার উপরে। তো তার পরিচিতিতে দেখলাম তিনি একজন এমবিবিএস ডাক্তার। তখন আমি ভাবলাম যে আকীদা হলো ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, শ্রেষ্ঠ প্রসঙ্গ আকীদা। একজন এমবিবিএস ডাক্তার আকীদার উপরে এত সুন্দর প্রশিক্ষণ দিলেন, এটা ভাবতে অবাক লেগেছিল আমার। তো ব্যাচে অনেক ছাত্র ছিল, তার মধ্যে লাস্ট পরীক্ষায় আকীদার উপরে আমি সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম তার মধ্যে। আলহামদুলিল্লাহ, ওনাকে ব্যক্তিগত জিজ্ঞেস করেছিলাম, আপনি একজন ডাক্তার হয়ে আকীদার উপরে এত জ্ঞান অর্জন করলেন কেমনে? তখন তিনি বলছেন যে সৌদি আরবে ডাক্তারও হওয়া যায় না, ইঞ্জিনিয়ারও হওয়া যায় না, মাস্টারও হওয়া যায় না, যতক্ষণ পর্যন্ত দ্বীনের প্রকৃত অংশীদার না হয়। কথাটা কত চমৎকার, বুঝতে পেরেছেন? তাকে একটা লেভেল পর্যন্ত শরীয়তের জ্ঞানটা দেওয়া হয়। সফটওয়্যার ছিলেন না, এই সফটওয়্যারটা আগে দেওয়া হয় তাকে। ও দ্বীনের মূলনীতি সম্পর্কে, শরীয়ত সম্পর্কে পুরো জানার পরে তারপরে সেক্টরটা ভাগ হয়ে যায়। ও কি ইঞ্জিনিয়ার হবে, না সচিব হবে, না ডাক্তার হবে, না বিজ্ঞানী হবে, ভাগ হয়ে যায় তখন। তো আগের যে সফটওয়্যার দেওয়া আছে এটা তো তার কাজে লাগবে নিঃসন্দেহে।
এই কারণে আমার কাছে সবচেয়ে উত্তম বিষয় আমাকে দেওয়া হয়েছে আপনার আকীদার উপরে কথা বলবেন। যদি এখন দেওয়া হতো আমাকে যে না আপনি আলোচনা করেন উসুলের উপরে, তাহলে আমি উসুলের উপরে আলোচনা করতাম। কি বুঝলেন আপনারা? যদি বলতেন আমাকে যে না আপনি আলোচনা করবেন ফিকহ এর উপরে, তাহলে ফিকহের উপরে আলোচনা করতাম। এইরকম একটা যদি শিক্ষা ব্যবস্থা হতো তাহলে আমাদের চিন্তাই করা লাগতো না। আল্লাহ যে কোন দিন করবেন আল্লাহ পাক ভালো জানেন। আলহামদুলিল্লাহ।